আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আপনারা যারা চকলেট শাড়ি কালেকশন চাচ্ছেন আমাদের কিন্তু স্পেশালি অনেক কালেকশন চলে আসছে যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এই চকলেট শাড়ির কালেকশনটা এটা বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইজে সেল হয় পঁচিশশো আঠাইশো তিন হাজার টাকায় বাট আমরা পূর্ণিমা মাসের আপনাদেরকে এই দু হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার আগামীকাল মার্কেট জুন বন্ধ থাকবে শুধুমাত্র আমাদের পূর্ণিমা সেই চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল সারাদিন আপনারা আমাদের চারতলা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফনের মধ্যে শিফন জর্জেটের মধ্যে এটা স্ট্রাইপ একটা রেইনবো স্ট্রাইপ একটা ডিজাইন থাকবে ইভেন ফুল বরেটের মধ্যে সম্পূর্ণ বরেটের মধ্যে কিন্তু একটা জড়ির পেটানোর কাজ করা থাকবে প্লাস সুতার কাজ করা থাকবে টার্সেল করা আছে আচলে এবং প্রত্যেকটা শাড়ির সাথে আচলে এক্সট্রাভাবে ব্লাউজার প্যানো থাকবে এটা বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি যেটা চকলেট শাড়ি আমরা আমরা পূর্ণিমা আপনাদেরকে এই পঁচিশশো টাকা চকলেট শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে সেম টাইপের মধ্যে থাকবে বাট ডিজাইনগুলো আলাদা আলাদা প্যাটার্নের পাবেন মানে কালারগুলো আলাদা আলাদা প্যাটার্নের পাবেন এটাও খুব সুন্দর একটা শেডের মধ্যে দেখেন অসাধারণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো শিফনের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা ভাইরাল শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় এটা দেখেন এটা কাঁঠালি কালারের মধ্যে এটা হচ্ছে কাঠালি টাইপের একটা কালার এত সুন্দর একটা কালার দেখেন কাজ দেখেন একদম ফুল বডিটার মধ্যে একদম রেইনবো একটা স্ট্রাইপ ডিজাইন থাকবে কপার দিয়ে কাজ করা থাকবে এই শাড়ির প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন এই যে দেখেন এটাও খুব সুন্দর এটাও অনেক সুন্দর সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে একটা কপার দিয়ে কাজ সুতার কাজ এবং আসলে হচ্ছে টাটসল করা থাকবে অনেক সুন্দর এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা অফারে মাত্র পনেরোশো এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ শুধুমাত্র আমাদের প্রতিমাসের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য আগামীকাল খোলা থাকবে এই যে পার্পলের মধ্যে খুবই সুন্দর একটা কালার এটা এটা অনেক সুন্দর একটা কালার মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি তো যারা আগামীকাল শোরুমে সে কেনাকাটা করতে চান সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে আগামীকাল এটা হচ্ছে অ্যাশ কালার অ্যাশ কালার মধ্যে দেখেন এটা সবচেয়ে গ্রেভিটি একটা কালার অনেক সুন্দর অনেক সুন্দর ফ্যাশনেবল যারা এই টাইপের রিজনেবল প্রাইসের যারা শাড়ি চান আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা ক্যালেকশন করেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এটাও খুব সুন্দর এটা দেখছেন কালারটা কত সুন্দর একদম স্ট্রাইপ রেইনবো একটা কালার কম্বিনেশন করা থাকবে এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় তো অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন মাত্র পনেরোশো টাকা এই যে একটা কালার এই কালারটা অনেক সুন্দর এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা ওপরে দেখেন খুবই সুন্দর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম